এখন এই নীল কালারের বলটা দাও, ভালো করে দিতে হবে, জোরে করে। লাল বলটা দাও, লাল বলটা, লাল বলটা কোথায়? লাল বলটা, এই যে লাল বল, এই যে লাল বল, লাল বলটা দাও। লাল বলটা এখানে দাও, এই যে এই ফাঁকাটা দিয়ে দাও, এই ফাঁকাটা দিয়ে দাও, জোরে করে দিতে হয়, এই যে এরকম করে জোরে করে দিতে হয়। গুড। আবার এই লাল বলটা দাও, লাল বলটা, হ্যাঁ দাও। এখন নীল বলটা দাও, এই যে নীল বল, এটা নীল বলটা দাও। আবার হলুদ বল দেয়, এদিক দেয়া, হ্যাঁ গুড বয়। এখন নীল বলটা দাও, গুড বয়। আবার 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 আবার, হ্যাঁ তাড়াতাড়ি দিবা, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, ফাস্ট ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি, গুড বয়। একবারে দুটো দেওয়া যাবে না তো বাবা, একটা একটা করে দাও, হ্যাঁ গুড বয়। আবার আবার, হ্যাঁ এই দিক দিয়ে, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, দাও, এদিক দিয়ে দাও, ভালো করে দাও। এখন নীল বলটা দাও, নীল বলটা, হ্যাঁ। আর এইখানে না, এই যে এদিক দিয়ে, এদিক দিয়ে, এই দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ। হলুদ বলটা দাও, হলুদ বলটা, হলুদ বলটা কোথায়? হলুদ বলটা, হলুদ বলটা কোথায়? হলুদ বলটা, হ্যাঁ হলুদ বলটা দাও, হলুদ বলটা এদিক দিয়ে দাও, হলুদ বলটা দাও, হলুদ বলটা। বাবা এইটা ঘুরায় না, এটা ঘুরে তুমি খেলবা কিভাবে? হ্যাঁ হলুদ বলটা দাও, হলুদটা, হ্যাঁ। এই যে লাল বল নাও, লাল বল, এই যে লাল, এই যে লাল, তাই না? এই তো গেছে না, লাল বল দাও এখন। লাল বলটা দাও, দাও, লাল বলটা ঢুকাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, এদিক দিয়ে দাও, লাল বলটা দাও, লাল বলটা দাও, হ্যাঁ। এখন এই যে এটা হলুদ কালারের বল, এটা হলুদ, হলুদটা দাও এখন, এদিক দিয়ে হলুদটা দাও, এখন হলুদ বলটা দাও, হ্যাঁ। এখন এই নীল বলটা দাও, এটা নীল বল, এটা নীল বল, হ্যাঁ নীল বল, হ্যাঁ হ্যাঁ নীল বলটা দাও, দাও নীল বলটা এদিক দিয়ে দাও। গুড বেদু, গুড বয়। বাবা এই যে দাও, দাও, একটা জিনিস দেখাই, একটা জিনিস দেখাই, এই যে এখানে রাখো, এখানে রাখো, রাখো, এখানে রাখো, আগে রাখো, হ্যাঁ এই যে, এই যে বাবা লাল বলটা তুলো, লাল বলটা, লাল বলটা, লাল বলটা, লাল বলটা, লালটা, লালটা, লাল বলটা কোথায়? লাল বলটা, ওকে মারো কেন? ও কি করলো? ও কি করলো বাবা? ওখানে বসাও, ওখানে বসাও, ওকে বসাও, ওকে বসাও। হ্যাঁ এখন দাও, এখন বলটার মুখে দাও, বলটার মুখে দাও, ভালো করে দাও। হ্যাঁ ভালো করে দাও, রাখো এখানে, এখানে রাখো।